মাত্র চারশো টাকা বাড়ি ভাড়ায় সব পাল্টে দিল। নাওয়াখাওয়া ভুলে মানুষ থেকে হনুমানে পরিণত হলেন রাজ। তিনি raj chakraborty. তার নতুন কিছু করার শখ। তিনি নাকি বর্তমান সময়ে স্টার তৈরি করতে পারেন, এ কথা কিন্তু অস্বীকার করা নয়, কারণ দেব তার প্রথম উদাহরণ। তবে এই রাজ নিজেকে কিভাবে তৈরি করেছিলেন তার পেছনে রয়েছে এক বিরাট ইতিহাস। চাকরি করবেন না, বাড়ি ছেড়ে পালিয়েছিলেন। শখ ছিল একটু অন্য কিছু করার। কায়দার ঠেলায় অন্ধকার, কিন্তু রাজের শখের অভাব ছিল না। সিনেমা নয়, বরং থিয়েটার দিয়ে শুরু করেছিলেন। পরিচালক হিসেবে না, বরং শুধু বাঁচতে থাকার জন্য সিনেমা করতে শুরু করেন। এখানেই শেষ না, সকলেই নির্ভর করেছিলেন রুদ্রনীল ঘোষের ওপর, কারণ একমাত্র তিনিই ছিলেন রোজগেরে। মাত্র একশো টাকা পেতেন অভিনেতার ডাবিং করে। বাড়ি ভাড়া দিতে গিয়ে শুরু হয় রোজগার করা। raj chakraborty জীবনে অনেক কিছু দেখেছেন। একটা ডাল ভাত ভাগ করে যেমন খেয়েছেন, তেমন হেঁটে হেঁটে নন্দন থেকে টালিগঞ্জ যাতায়াত করেছেন। এক পয়সার বাড়ি থেকে পাননি। রাজের কথায় একটা সময় বাড়ি ভাড়া দেওয়া খুব দরকার পড়ল, চারশো টাকা দিতে হবে। তখন আমি রুদ্রকে বললাম একটা কিছু দে যাতে আমি চারশো টাকা রোজগার করতে পারি। তখন রুদ্র একটা গল্প লিখছে, যেখানে আমায় একটা হনুমানের চরিত্র করতে হলো। ওই আর কি, রিহার্সালের মাঝে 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 হুপ হুপ করতে হবে। সেখানেই মাসে চার দিন কাজ, একশো টাকা করে দেওয়া হতো, ব্যাস। সেটা করতে গিয়েই আমার জীবন একেবারে পাল্টে গেল। গল্প এখানেই শেষ না। চারশো টাকা পাওয়ার আকাঙ্ক্ষায় তিনি পরিচালককে অ্যাসিস্ট করতে শুরু করলেন। বাড়ি ভাড়া দিতে হবে এই ভেবেই তাদের অবস্থা কাহিল। রাজ বলেন, আমার চারপাশে যখন এত সব কিছু হতে থাকতো, আমি ভাবতাম এটা তো পাওয়ার ছিল না, সুতরাং যখন পেয়ে গেছি তাহলে এটাকে ধরে রাখতে হবে। আর আমার নতুন কিছু শেখার দরকার, কারণ একটাই ইচ্ছে আমার সব সময় যে নতুন কিছু শিখব, সকলকে ভুল প্রমাণ করতে হবে। আমায় রুদ্র অনেক বলতো, এটা কেন করলি, ওটা কেন করলি। আমি ওকে ভুল প্রমাণ করতে চেয়েছিলাম। raj chakraborty বর্তমানে কাজ করতে চলেছেন তার নতুন প্রজেক্ট নিয়ে। বাবলি নিয়ে কাজ শুরু করছেন, সঙ্গে আবির চ্যাটার্জি ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সদ্যই আরেকবার বাবা হয়েছেন তিনি, সে কারণেই উৎফুল্লতা যেন একেবারে তুঙ্গে। গত বছর আবার প্রলয় দিয়ে ওয়েব ডেবিট করেছিল, পেয়েছিলেন নিদারুণ সাফল্য।